আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই গরমে কলিজা ঠান্ডা করা মিল্ক পুডিং রেসিপি। এই মিল্ক পুডিংটা তৈরি করা কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু অসম্ভব মজার। বাসায় অতিথি আসলে কিংবা ঈদ স্পেশাল হিসেবেও কিন্তু এই মিল্ক পুডিং রেসিপিটি আপনারা রাখতে পারেন। মাত্র কয়েকটি উপাদান দিয়ে এইরকম একটি মজার মিল্ক পুডিং যদি তৈরি করা যায় তাহলে তো কথাই নেই। আর এই মিল্ক পুডিংটি আপনার কিন্তু কলিজাটা ঠান্ডা করে দেবে। আর এটা খেতে যে কতটা মজার, যে খাবে সেই বুঝতে পারবে। তাহলে চলুন দেখে নেই এই রেসিপিটি। মিল্ক পুডিংটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি প্যান নিয়ে নিয়েছি। প্যানের মধ্যে 2 কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। আপনারা অনেকে এই কাপের পরিমাণটা বোঝেন না। আমি এখানে 2 কাপ দুধ নিয়েছি, মানে আমি এখানে হাফ লিটার দুধ নিয়েছি। এরপর আমি এখানে 1/3 কাপ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধটা দিয়ে দিলে কিন্তু পুডিংটা অসম্ভব মজার হয়, তাই গুঁড়ো দুধটা কিন্তু অবশ্যই দিতে হবে। গুঁড়ো দুধ দিলে কিন্তু মিল্ক পুডিংয়ের ফ্লেভারটা খুবই ভালো আসে। দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা অনুযায়ী। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ আগার আগার পাউডার। এই পাউডারটা কিন্তু অবশ্যই দিতে হবে। যেহেতু আমি এখানে কোনো ডিম ব্যবহার করিনি, তাই এই আগার আগার পাউডারটা কিন্তু পুডিংটাকে জমাট বাঁধতে সাহায্য করবে। অনেকে আপুরাই আছেন যারা আগার আগার পাউডারটা চেনেন না, তাদেরকে আজ আমি আগার আগার পাউডারটা দেখিয়ে দিচ্ছি। আগার আগার পাউডারটা দেখতে ঠিক এইরকম হয়। এই আগার আগার পাউডারটা কিন্তু যে কোনো পুডিং জমাট বাঁধতে সাহায্য করে। এই আগার আগার পাউডারটা কিন্তু যে কোনো কনফেকশনারি দোকানেই পাওয়া যায়। এই আগার আগার পাউডারটার প্রাইস হলো 120 টাকা। এখন আমি একটি স্প্যাচুলা দিয়ে এইভাবে করে সবগুলো উপাদান মিক্সড করে নেব। চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে দুধটাকে জাল করে নিতে হবে। দুধটাকে কিন্তু অনেকটা সময় ধরে জাল করে নিতে হবে। একটি স্প্যাচুলার সাহায্যে আমি এইভাবে করে অনবরত নাড়তে থাকবো। নেড়ে নেওয়া কিন্তু বন্ধ করা যাবে না, এতে করে দুধটা কিন্তু জমাট বেঁধে যেতে পারে। নেড়ে নিতে নিতে একটা সময় দেখতে পাবেন দুধটাতে খুব ভালো করে বলক চলে এসেছে। এরপর প্যানের মধ্যে যে মালাইগুলো জমছে ঠিক আমি স্প্যাচুলা দিয়ে এইভাবে করে নেড়ে দেব। এই মালাইগুলা কিন্তু পুডিংকে আরও বেশি টেস্টি করবে। আর হ্যাঁ, একটা কথা বলছি, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে কিন্তু ফলো করবেন। আর জানাতে কিন্তু ভুলবেন না আমার এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। একটা সময় পর দেখতে পারবেন যে দুধটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এই দুধটাকে আমি 7 থেকে 8 মিনিটের মতো খুব ভালো করে জাল করে নিয়েছি। দুধটাকে এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। দুধটাকে কিন্তু ঠান্ডা করে নেওয়া যাবে না, এই দুধটা কিন্তু খুব তাড়াতাড়ি সেট হয়ে যাবে। তাই আমি একটি মোল্ড নিয়ে নিচ্ছি। আমি এইখানে একটি রাউন্ড শেপের মোল্ড নিয়ে নিচ্ছি। এখন দুধটাকে সাথে সাথে আমি ঢেলে দিচ্ছি।
না হলে কিন্তু প্যানের মধ্যে সেট হয়ে যাবে। আপনাদের যাদের ঘরে এরকম একটি মোল্ড নেই, তারা কিন্তু স্টিলের বাটির মধ্যেও সেট করে নিতে পারেন অথবা যে কোনো ট্রেতেও সেট করে নিতে পারেন। এই মিল্ক পুডিংটা কিন্তু খুব দ্রুতই সেট হয়ে যাবে। আর এই মিল্ক পুডিংটাকে কিন্তু আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। 2 ঘন্টার জন্য আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো। এতে করে খুব তাড়াতাড়ি এটা সেট হয়ে যাবে। এটা সেট হতে খুব বেশি একটা সময় লাগে না। 2 ঘন্টা পর এটাকে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি, একদম সেট হয়ে গেছে। এখন এটাকে আমি একটি ছুরি দিয়ে খুব ভালো করে কেটে নেব। এতে করে এটাকে বের করে আনতে খুবই সহজ হবে। ছুরি দিয়ে খুব ভালো করে কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটি ছোট্ট প্লেট নিয়েছি, এই প্লেটের মধ্যে এভাবে করে পুডিংটাকে সেট করে নেব। অবশ্যই কিন্তু সাবধানে করতে হবে, না হলে কিন্তু পুডিংটা ভেঙে যেতে পারে। পুডিংটাকে প্লেটের মধ্যে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন পারফেক্ট একটা পুডিং তৈরি হয়েছে। এখন এই পুডিংটাকে ডেকোরেশনের জন্য আমি একটু গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, এতে করে পুডিংটা দেখতে খুবই ভালো লাগবে। এটা অপশনাল, আপনারা না চাইলে এটা নাও করতে পারেন। পুডিংটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে গুঁড়া দুধ দেওয়ার কারণে। এখন আমি আপনাদেরকে এই পুডিংটা কেটে দেখাচ্ছি ঠিক কেমন হয়েছে। একদম পারফেক্ট একটা পুডিং তৈরি হয়েছে। খেতে কিন্তু অসম্ভব মজার ছিল এই পুডিংটা। যে কোনো অতিথির সামনে এই পুডিংটা ধরলে কিন্তু সেও আপনার প্রশংসা করবে। এই মিল্ক পুডিংটি আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। আর আমার এই ভিডিওটি দেখার জন্য সবাইকে কিন্তু অনেক অনেক ধন্যবাদ।